14 বছর ধরে কিছু খায় পাই না, এটা বেটা হুগায় আছে।
যাই দেখি যাই, ঠান্ডা মান্দা কিছু পাই নাই।
চান্দা
আয় ভাই, নিচে করে নেতা আছে।
ওই বেটা কি আর বাইরের নিচে, বাইরের উপরে খো বেটা।
দাদা তুলি পল্টনে, দাদা তুলি পল্টনে।
বাড়ি বানাই লন্ডনে, বাড়ি বানাই লন্ডনে।
এই যে এটাতে চান্দাটা ধরে
এই দোকান বাইরে। এই বেটা দোকান কোথায় চড় লইছ?
হয় বেটা, কি আর স্বাধীন দেশ থেকে না আমরা, কি আর চান্দা দিয়াম তো করে?
দেখছেন ভাই কি গপ্পটা করলো, কে বলে চান্দা বলে দিত না।
ধর এটা।
দেশটা কি তোর মাথায়?
ভালো মতো কইতেছি, চান্দা দিতি না? না
স্বাধীন দেশ থাকে না, কি আর চান্দা দিয়া?
ভালো মতো কইছি, ভালো লাগছে না বইটা দে রে।
ভাই অন্য যে মানুষের সামনে যে মাইরা থইলা, সবাই ক্যামেরা চালু করে রাখছেন, কিছু হইতো না না?
কি কইলি রে? আঙ্গুর সমস্যা হইব? আমরা হলাম বিএমডব্লিউ আর পাতি নেতা, আঙ্গুর বাপ বর্ণ করলে আমেরিকা বয়েছে, আঙ্গুর কোনো সমস্যা হইতো না।
ভাই সমস্যা না হইলেও দেখুন যে আমি কিন্তু এদিকে ডরাই।
এগুলা কোনো ব্যাপার না, সবগুলা এখন রাস্তাঘাটে মাইরে থুয়ে দেন, রাস্তাঘাটে সব মাইরে এলাম।
নেতা চলবো।
14 বছর পরে জায়গা পাইছি, বুঝস নাই?